মৃত্যুকে কি ভয় পেয়েছি? আজকে ভয় পাওয়ার কোনো কারণ আছে? আমাদের প্রার্থী জনাব মুজিবুর রহমান সরোয়ার এই বরিশাল থেকে বিপুল ভোটে বারবার নির্বাচিত হয়েছে না? আপনারা ভোট দিয়ে নির্বাচিত করেছেন না? আজকে তিনি আমাদের মাঝে প্রার্থী। আমরা তার পক্ষে বিএনপি অঙ্গ এবং সহযোগী সংগঠন সহ বিএনপির সমর্থক আপামর জনগণকে সাথে নিয়ে আমরা আজ থেকে রাজপথে যাব ভোটের জন্য। আমাদের স্লোগান হবে তারুণ্যের প্রথম ভোট ধানের শীষের প্রথম ভোট। আমরা আমাদের মাঝে বিভিন্ন রকমের প্রশ্ন করে বিভাজন, কিসের বিভাজন? বাংলাদেশ জাতীয়তাবাদী দল বৃহৎ সংগঠন বাংলাদেশের, এই সংগঠনে অনেক যোগ্যতম প্রার্থী আছে। যেমন আমাদের মাঝে মনিরুজ্জামান খান ফারুক সাহেব এমপি প্রার্থী ছিলেন, আমাদের আবুল কালাম সাহেব এমপি প্রার্থী ছিলেন। এখন সেন্ট্রাল আমাদের বাবুল ভাই, এখন আলী হায়দার বাবুল ভাই কিন্তু প্রার্থী ছিলেন। আমাদের হাইকমান্ড যে সিদ্ধান্ত দিয়েছেন তার প্রতি আস্থা রেখে আমরা সবাই ঐক্যবদ্ধ আছি। আমাদের মধ্যে কোনো বিভেদ নাই। রাজনীতিতে প্রতিযোগিতা থাকতে পারে, প্রতিহিংসা আমাদের দলের ভিতরে নাই। আমরা ঐক্যবদ্ধ, বিএনপি ঐক্যবদ্ধ, বিএনপির মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে আমরা এই নির্বাচনে আমরা দেখিয়ে দিতে চাই, জনগণের ভোটের অধিকার ফিরিয়ে দিয়েছি, আন্দোলন সংগ্রাম করেছি, জেল খেটেছি, আপনারা রক্ত দিয়েছেন। জনগণের ভোটের অধিকার ফিরিয়ে দিয়ে জনগণকে বলতে হবে আপনার ভোট আপনি দেবেন, যাকে খুশি তাকে। আমরা তো কারোর প্রতি জোর করছি না। আমাদের নেতা জনাব তারেক রহমান বলছেন যে আমরা ভোটের অধিকার ফিরিয়ে দিয়েছি, আপনাদের গণতান্ত্রিক অধিকার ফিরিয়ে দিয়েছি, ভোট দেওয়ার দায়িত্ব আপনাদের, ভোট আপনাদের জনগণের। আমরা এই সমাবেশের পরে, আজকের এই মতবিনিময় সমাবেশের পরে প্রার্থী কর্তৃক নির্বাচনী কার্যক্রমের সভা সমাবেশের কর্মসূচি ঘোষিত হবে, ঘোষণা করবে। আমরা সবাই সেটা জেনে নেব। আমরা সবাই সকল সমাবেশ, মিটিংয়ে, মিছিলে, ভোট প্রার্থনা, যেখানে যেখানে প্রার্থী দেবে আমরা সবাই তার সাথে সহযোগিতা করবো ইনশাআল্লাহ।